হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে হিন্দি একটা ওল্ড সঙের EDM বেসের Flm project দেবো। তো এই প্রজেক্টটা যে গানটা আছে, তো কুমার শানু ওর একটা গান আছে, ঠিক আছে? তো ওই গানটা আমি রিমিক্স করে নিয়ে এসেছি Flm project, যেটা বানিয়েছি EDM-এ বাংলা বক্সে তোমরা ইউজ করতে পারো। তো বন্ধুরা, যে দাদারা কমেন্ট করছিলে যে EDM monster ব্যাসের নিয়ে এসো Flm project, ঠিক আছে? তো মনস্টার ব্যাসের Flm project নিয়ে আসবো আমি খুব শীঘ্রই, তো একটু ওয়েট করে নাও তোমরা, আমি অবশ্যই নিয়ে আসবো, ঠিক আছে? আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে 6 স্টেপ পাসওয়ার্ড আছে, তো ভিডিওটা তোমরা একটু ফুল ওয়াচ করে নেবে, তাহলেই তোমরা পাসওয়ার্ড পেয়ে যাবে, ঠিক আছে? আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, এখানে গানের গোটাটা কাটিং করতে হয়েছে আমাদের, ঠিক আছে? গানের বিট ম্যাচ হচ্ছিল না, তার জন্য একটু কাটিং করেছি। তো চলো তোমাদের শুনিয়ে দেখিয়ে দিই। তো চলো বন্ধুরা, তোমরা শুনতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর হ্যাঁ বন্ধুরা, কী কী Flm Project লাগবে তো তোমরা কমেন্টে জানাতে ভুলবে না, যেন অবশ্যই জানিয়ে দেবে, তাহলেই আমি নেক্সট ভিডিওতে নিয়ে চলে আসবো, ঠিক আছে। আর যে ভিডিওতে 6 স্টেপের পাসওয়ার্ড ছিল তো তোমরা অবশ্যই পেয়ে গেছো, আর যদি না পেয়ে থাকো তো ভিডিওটা ফুল ওয়াচ করো, অবশ্যই তোমরা পাসওয়ার্ড পেয়ে যাবে, এটা কোনো চিন্তার বিষয় হবে না, ঠিক আছে।
আর যদি ফিল্ড দেখাই সাপোর্ট না লাগে তো তোমরা এফএল স্টুডিওটা আপডেট করে নেবে, তাহলেই তোমাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে, ঠিক আছে। তো অনেক দাদারই এই প্রবলেমটা আসছিলো, তো বলতে পারছিলাম না, সেটা ভিডিও আমি অবশ্যই নিয়ে আসবো। তো এই ভিডিওতে আমি বলে দিলাম, যারা দেখছো তারা কিন্তু আপডেট করে নেবে, ঠিক আছে। আর হ্যাঁ বন্ধুরা, যে দাদারা কমেন্ট করছিলে যে মনস্টার বেসের Flm Project নিয়ে এসো, তো আমি অবশ্যই নিয়ে আসবো। তো বন্ধুরা তোমরা একটু ওয়েট করে নেবে, তাহলেই আমি মনস্টার বেসের Flm Project নিয়ে আসবো, ঠিক আছে। সেটা কোনো চিন্তা বেশি হবে না, তো তোমরা খালি একটু ওয়েট করে নেবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে কিন্তু নতুন এসেছে তারা সাবস্ক্রাইব করছে না, ঠিক আছে, তারা অবশ্যই করে নেবে যদি ডিজে রিমিক্স শিখতে চাও। তো আমার কাছে ফুল সাপোর্ট করো, আমি যাতে অনেক আগে যেতে পারি, তাহলে আমি তোমাদের জন্য অনেক কিছু করতে পারবো, নাহলে কিন্তু কিছু করতে পারবো না। তো বন্ধুরা দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই, টাটা।